নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আজকে পৌষ পার্বণের দিন আপনারা সকলেই খুব ভালো আছেন এবং বিশ্বাস করি সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করেছেন মা বাবার। তো অনেক অনেক দিন বাদে লাইভে এলাম। লাইভে এসে বেশ ভালো লাগছে যে আপনাদের সাথে আবার মুখোমুখি হতে পারলাম। তো অনেকেই এই সময় হয়তো ইউটিউবে নেই, তাই ঠিকভাবে আমাকে লাইভে দেখতে পাচ্ছেন না। তবে যে কারণের জন্য আমি আজকে লাইভে এলাম সেটার মেন কারণটা হচ্ছে যে আমি একটা শিডিউল ঠিক করতে চাইছি। সেই সময় না তো চেম্বারে কোনো বুকিং দেবো, না অন্য কোনো কাজ করবো, বাস। হ্যাঁ, মিষ্টি ফ্যামিলি, হ্যাঁ ভালো আছি, খুবই ভালো আছি। এবং আপনি যে রেসপন্স করলেন দেখে অবশ্যই ভালো লাগলো। আপনি কেমন আছেন? নিশ্চয়ই আপনিও ভালো আছেন। তো যেটা বলার জন্যে বলতে এলাম, নমস্কার দাদা, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনারা একটু সেট করেন কোন সময়টায় লাইভ এলে আপনাদের পক্ষে সুবিধা হবে, যে আপনারা সকলে মিলে লাইভ অনুষ্ঠানে আপনাদের সমস্যা ডিসকাস করতে পারেন এবং সেগুলোকে নিয়ে আমি আপনাদের যদি কোনো উত্তর দিতে পারি, সে কারণের জন্যই আজকে আরো লাইভটা করা। এবং এটা নিয়ে চাইলে আপনারা আমার কমিউনিটি ট্যাবেও কমেন্ট করতে পারেন এবং চাইলে আপনারা সেগুলোর তলাতেও লিখতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনাদের কাছে আছে ভিডিওর মাধ্যমে, সেখানেও আপনারা জানিয়ে দিতে পারেন। যেটা সকলে মিলে সেট করবেন সেই টাইমটাতেই আমি যাব, মানে ভোট যেদিকে বেশি হবে, যে দিনের বেলা রাতের বেলা, সেটা যেটা আপনাদের সুবিধা হবে তার সাথে আমি আমার সুবিধাটাকে ম্যাচ করে জিনিসটাকে করব। তো লিখেছেন দাদা বৃষ রাশি মৃগশিরা। আজকে অ্যাকচুয়ালি আমি Astrology নিয়ে কথা বলতে বসিনি, আমি সেটাই আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওতে লাইভে এলাম যে আপনারা আপনারা সেট করুন কোন দিনটা কি ধরনের হওয়া উচিত। আমি আজকে একদম অপ্রস্তুত কন্ডিশনে আছি এবং আমি একটু বাদে অফ করে আবার চলেও যাব।
তো সেই কারণে আজকেই কোনো এই ধরনের কোয়েশ্চেন করলে একটু মুশকিলে পড়বো। আচ্ছা, অনেকদিন আগে আপনার সাথে কথা হয়েছিল, এখন ফোন করলে অন্য কেউ ধরছে। অন্য কেউ ধরছে, ফোন নাম্বার তো একই আছে আমার, ফোন নাম্বার তো কোথাও কোনো চেঞ্জ হয়নি, বরঞ্চ ফোন বন্ধ ছিল বহুদিন যাবৎ, কিন্তু ফোন অন্য কেউ ধরছে এরকম হয়নি। আর অঞ্জনা চৌধুরী লিখেছেন ভয়েস ক্লিয়ার না। আমি জানি না, মাঝখানে না নেটওয়ার্ক ব্রেক হলো কোনো কারণবশত, ওই জন্য আমি একটু চুপ হয়ে গেছিলাম। হ্যাঁ, তো আমি জিজ্ঞেস করছি এখন কি ভয়েস ক্লিয়ার আসছে সেটা একটু জানালে সুবিধা হয়, কারণ হতে পারে টেকনিক্যাল কিছু প্রবলেম আছে, সেগুলোকে তাহলে আমি ঠিক করে নিতে পারবো। তো আজকে আর অন্য কিছু সেরকমভাবে বলার কিছু নয়, শুধু চাইবো যে সকলে ভালো থাকুন এবং অবশ্যই সবাই সবাইকে ভালো রাখুন। এবং আপনার ম্যানেজার সব হয়ে গেছে, লাস্ট লাস্ট চোদ্দ মাস যাবৎ কি পনেরো মাস যাবৎ আমার কাছে আর কোনো ম্যানেজার নেই, এখন আমি একাই সবকিছু হ্যান্ডেল করি। সুতরাং এখন আর কেউ ফোন ধরে না, ফোন যা ধরার আমি ধরি, এত ফোন বন্ধ থাকে, এত খোলা থাকলে আমি ফোনটা ধরি। তো যেটা বলার জন্য আরো বেসিক্যালি এটা বলছিলাম যে আপনারা একটা সকলে মিলে টাইম সেট করে নিলে কি হবে, সেই সময়টা এসে তাহলে আপনাদের সাথে আপনাদের সমস্ত রকম কথাবার্তা শুনতে পারবো এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই সেগুলোকে নিয়ে অ্যান্সারও দেওয়া যাবে। তো সেই নিয়েই বলছিলাম। তো যাই হোক, এখন একজন এসেছেন, তার সাথে একটু কথা বলবো, তো সেই কারণের জন্য আমি আজকের স্ট্রিমটাকে এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকুন। আসো।
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা।